ভাইরাল হয়েছে সোনা কেটে, ও কি ভালোভাবে ভাইরাল হয়েছে?
সে আমাকে আপু ডাকছে, বড় আপু।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
ভাইরাল হয়েছে সোনা কেটে, ও কি ভালোভাবে ভাইরাল হয়েছে?
সে আমাকে আপু ডাকছে, বড় আপু। বলতেছে আমার তো আপু নাই, আপনি আমার বড় আপুর মতন। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো আমার বাসায় আসো।
জামানা বলে এমন আইব যে তিনো মাই জিয়ের এক খাই মিল্লা জিল্লা বাগ কইরা খাই, ঠিক আছে? হাই মানে জামাই, বুঝছেন নি? না বুঝেন যদি এর লেগে বুঝাই দিলাম। হাই হাই মানে জামাই, আর খাই মানে তো বুঝেন খাই। সেইটা অনেক কথা হয়েছে, এই কথা কে লেগে কইলাম, ওই ভিডিও দেখেন।
এই যে সাথী খান, ইকরার মা, আপনাকে বলছি, মানে আপনি যদি ভাইরাল হতে চান সমস্যা নাই, এই যে হিরো আছে, হিরো।
শুনছেন নি? সাথী খান বলে, সাথী খান। সেটা আবার নতুন কেউ না, নতুন কেউ না, ওই যে বগা কাটার হরি, বুঝছেন? মানুষ বিয়ার পরে বলে বউ ঘর নামের টাইটেল চেঞ্জ হইয়া জামাইটা লাগায়, হ্যাঁ? আর হরি হইয়া লাগাইছে, বগা কাটার হরিয়া টাইটেল বদলে লাইছে জিয়ে বদলানোর আগে। ইকরা ইকরা হইল হয়ে গেছে, বুঝছেন নি? বগা কাটার বোন নাম ইকরা, ইকরা ইকরা হয়ে গেছে, হেরমাই দাম করে পাল্টা লাইছে। সাথীতে সাথী খান হয়ে গেছে গা, ওই যে বগা কাটার পিছনে খান লেখা যায়। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, জামানাটা কই যায় পড়ছে চিন্তা করছেন? হ্যাঁ, ওই যে প্রথমে কইছিলাম তিনো মাই জেরে খাই মিলা জিলা ভাগ করে খাই, অনেক কথা হয়েছে আর দুনো মাই জেরে এক খাই, মাই যে ভাগ করে খাই ওলাইছে, খাই ওলাইছে। যে সাথী খান মানে জিয়ে নাম পাল্টানোর আগে মায় আগে পাল্টা লাইছে, যদি বাগে না পায়, বুঝেন নাই কথা? সাথী আবার বলে খান, সাথী খান। এ বগা কাটা,
<laughs> No, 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 no.
বগা কাটা তুই কিছু কস নাই রে যে খান আমি বিয়া করছি তোমার মাইয়া রে, তোমার কে লেগা খান হইছে? হ্যাঁ খান হইব ইকরা খান, তুমি সাথী খান কে লেগা লাগাইছো? তুমি তোমার জামাইটা লাগাও না, কইতারলি না? বগার ঘরের বগা তত বালা হই, তত নতুন নতুন হইলেই হয়, নতুন নতুন হইলেই হয়, তোর বেডি হইলেই হয়। উড়ি নাই বুড়ি নাই ছুরি নাই, দুই বিয়ে তালা নাই পাঁচ বিয়ে ওলা নাই, তোর লাগে হইলেই হইছে, বেডি হইলেই হইছে। গুলামের ঘরের গুলাম সাথী খান লাগাইছে, তুই কিছু কইলি না রে? জাউরার ঘরে জাউরা ফয়দা। হ্যাঁ সেই নীলজ্জ বেডির আর কি কমু কন, নীলজ্জ বেডিরে কিছু কর আছে? বিয়া যেহেতু কইরে লাইছে, জিয়ে যেহেতু বিয়া কইরে লাইছে, ফলায় যায় সংসার কইরা আইয়া পড়ছে, তরণে দরকার আছে নি পাবলিকের সামনে আইয়া কর যে আমার সাকিব খানে, এই জুনিয়র সাকিব খান মানে বগা খানে আমার আপু ডাকছিল, আমার আপু ডাকছিল। হ্যাঁ এখন আপনারা বুঝছেন নি একটা জিনিস, বগা খানের হরি যে সেচ্ছে কে লেগে সেচ্ছে? আমার মনে হয় বগা খানের হরি আছে না, এই যে মানে সাথী খান হয়ে গেছে গা, মনে হয় এই বগা কাটার উপরে ক্লাস আছিল, বগা কানাটার মনে হয় এই পছন্দ করছিল, মানে মাইয়াই যে লয়ে লাইছে এইটার দেখতারছে না, এই লেগে ছুড়াই লয়ে গেছে গা, মানে নিজের নাম তাড়াতাড়ি ফাল্টাই লেখা লাইছে সাথী খান। সাথী খান কইতাছে আমি এতদিন ধরে জামাই ছাড়া আছি, হ্যাঁ জামাই ছাড়া আছি, হ্যারিটাও ঠিক হইতে সময় লাগবো, তাইলে আমি যাই একটু আদর যত্ন করে আমার মতন আমি গইরা লই। মানে যে সাথী খান বগা খানের হরি মনের মধ্যে যে কথাটা যে আমার তো জামাই নাই বহুদিন ধরে আমি জামাই ছাড়া, তুই জি থাক তুই তো জামাই লই তারবি, এমন সেই বেলা লই তারবি, আমি লই লাই হ্যারে। অনে হেটা তার জানে না, এর মাইয়া আগে যায় ফলায় মলায় সংসার করে আয়া পড়ছে, এর লেগে মনে করেন জিতটা তুই গেলি কে লেগা, হ্যাঁ আমার আগে আপু ডাকছে, আমি অনেকের লগে ইলেকশন করবো, ইলেকশন নাও আচ্ছা রিলেশন, আরে দূরু ভুলবাল কই বুঝলেন আপনারা, আমি অনেকের লগে ইলেকশন করবো, হ্যাঁ আমার আগে আপু ডাকছে না, হ্যাঁ ওনা আমি সাথীতে সাথী খান হয়ে যাবো গা, তুই কে লেগে আগে আগে বেটার লগে যায় সংসার করি আয় পড়ছস কে লেগে, হ্যাঁ আমার আগে যা তুই খাইছিস ভালো হয়েছে অনাল্লা আমি খাই, আমার নাম সাথী খান। বাউজের ঘরে বাউজ আলো বুইরা সিনাল জামাই জিয়ের ডালে টানাটানি না করে আরেকটা বিচার লগা, তুই যা বিচার লগা, ওই যে বাদা ঘর আছে তুই বাদা ঘরে লই যা, বাদা ঘরে তোর লেগে রাজি, বাদারে কইতাছে তোরে নিব বলে, তোর পছন্দ হইছে।